Hello তোমার ছিল বেকুনরে জু জু আপাত্র তুর গোজামর আর কোনো ভিডিও তে এই চিকো মিউজিক ভিডিও তোমার শেয়ার করো, যে মিউজিক ভিডিও হয়তোবা তুমি এই ভিডিও বালক জন্য রিঙেছিও। যে মিউজিক ভিডিও হচ্ছে তো নাজুক কাজুক প্রোডাকশন ইউটিউব চ্যানেল তুন সে টিজার হচ্ছে গেলে এপ্রিলের তেইশ তারিখ না হমলে প্রায় এক মাস পরে দিতে গোটা মিউজিক ভিডিও তা ফুল মিউজিক ভিডিও রিলিজ হই। তা হি হারনা রিলিজ হই মুই আর সেখানে তলবিজ করি নোয়ারং যা তারপরেও তো হি হইতে ফাইনালি হইতে মিউজিক ভিডিও রিলিজ হলো। তাই মিউজিক ভিডিও তাই হেডিং আনলো তরে নি নেই হইতপানা ছিল। তুমি হরব নাজুক কাজুক প্রোডাকশন হলো আমার ডাঙ্গু প্রিয়ঙ্কর এবং সে নাজুক কাজুক প্রোডাকশনের অলে ডাঙ্গু প্রিয়ঙ্কর দা হলদে তে নিশ্চয় আগে। তা হইতপানা ছিল তুমি যদি সে গান চেনো তাহলে আমাকে শেষ মোর ডিসক্রিপশনত লিঙ্ক দিয়ে আগে আর নাজুক কাজুক প্রোডাকশনে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে নে বলা বলতে পার হুজুরি তেল। তাই গানও লিখে দল দে রতন জ্যোতি চাকমা আর হলদে সুরবু দে হন্না হরব আমার ডাঙ্গু প্রিয়ঙ্করে, ঠিক আছে। আর মিউজিক হচ্ছে দে পিচে চাকমা। তাই ইয়ত যারা নায়ক বা নায়িকা আগন তারা হলকে ফুল দে নায়িকা যাবে আমার দিনা চাকমা আগে আর হলদে নায়ক আমার ডাঙ্গু প্রিয়ঙ্করে। হইতমার ছিল তুমি গান সুরবু শুনিলে বুঝে পারিবা হুম্বা দলুয়ে গান আর সিদিকেন যদি ভিডিওগ্রাফি সিদিকেন দলুয়ে। তাই হইতমার ছিল এই যে ভিডিও বেকানি তলবেজ করে সেবং মানে রিভিউ করে সেবং, ঠিক আছে। তাই হইতমার ছিল যুকল in Chakma presents a review of Tore Ninei. তো ছিল গান লিরিক্সের সদানি হলদে হজপানার সদা হজপানার সদানি মানে সুরবু জিদিকেন ওই গানের সদানি অময়তো দলুই গানের সদানি লগে লগে তারার যে ডান্স রিলেটেড এবং এক্সপ্রেশন মতন বাড়ি গম লাকি গানের সদানি শুনিলি মানে মনে হয় দি হি কান হইপানা বুগত জন্মিয়ে দে মানে লাঙেরে লাঙুনেরে যদি মুই লাংয়ং তাহলে লাঙুনেরে ফেভার যায় একান আউট থাই বা তারা আজা করিবার একান এক্সপ্রেশন বা একান এক্সপ্রেক্ট থাই, ঠিক সেদিকে নায়িকা ভুর হলদে মানে একান নায়িকরা আজা করিবার একান আজা তাই বা তারে নিনে বাজিবার তাই হইতে পেপার মনে হয়। এই সেদিকে একান সদা এই গানত আগে এবং গান অময়তো দলিয়ে আর গান শুনিলে হইপানা মনত জাগে। তো হইপানা ছিল এই গানত আলাদা দিনা আর আলাদা প্রিয়ঙ্করে অভিনয় করছেন, কিন্তু তারা যে গানের সময় যে যে তারা ডান্স আনি হিদিকেন সিয়ানি কারিং গেছে গানের যেদিকেন একটা স্লো ঠিক সেদিকে তারা ডান্স আন আলাদা একখানা মানে স্লো যেয়ে আর গান লগে লগে এত হি হইতে ইয়ে করিনে অর্থাৎ তারা গান রিলেট করিনে তার ডান্স আনি ওই যার কারণে এত স্পিডে হি হইতে ডান্স আনি নয় আর আলাদা গান সদানি সুরব দগে দগে লারে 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 করে ডান্স আনি খারাপ নলাগে। তো হইপানো ছিল তোমার তো হেঞ্জা লাগে আমাকে কমেন্ট করে জানিও। তাই ইয়ে তলতে ড্রেস চাই আর ড্রেস চাই হিদিকে নই তাই ড্রেসের খোদা হলে আমার দিনারে তো বারবার যে ড্রেস চানিলে তারা ইয়ে শুটিং করিয়ন Bag dress জানি হলদে অমৈত্য মানিয়ে পইলে রেড ড্রেস জানি অমৈত্য মানিয়ে পইলে হত বারে দিনারে তো ইয়ত অমৈত্য দোল লাগে। সে পরে দি যে কেন দেখলুম বা ফেনন হারে ড্রেস জানো উমার বু এক করে পুরো ফিডামুই এত দলি মানিয়ে। আর তার মাঝে মধ্যে তার এক্সপ্রেশন, তার আদানা স্টাইল, ডান্স আনিল তো পুরো এক করে মশগুল করে ফুরি পুরো হলদে এক করে গুলি গুলায় এক করে দোল করিয়ে। তা আর উন্দি আলাদা আরো কান ড্রেস আগে হালা ড্রেস জানো সিয়ানো অমৈত্য মানিয়ে। আর ইন্দি যদি সে আমি হদে দাঙ্গু প্রিয়ঙ্কর দাঙ্গু প্রিয়ঙ্কর ইয়ত বা সেরকম দোল লাগে দিকেন তার ড্রেস জানি কি হয় যে একাতুন একান দোল দোল মানিয়ে। আর সেদিকে আলাদা তারা ইয়ে দুজনের কম্বিনেশন ঠিক আছে। তাই হইতে ছিল এবার আছে আসলে তারার ইয়ে বসে কেন ব্যাকগ্রাউন্ড বা ভিডিওগ্রাফি থেকে ব্যাকগ্রাউন্ড অময়ত দুলি ব্যাকগ্রাউন্ড ফুলে দেওয়া যায় তো মুরো উড়ে তো মুরো উড়ে আমি মুরো মুড়ি মানুষ মুরো উন্দি গেলে তো আমার ফোরান হানে ফোরান বিরুম বিরুম করে। ঠিক সে জায়গা তো তারা শুটিং স্টার্ট করছেন এবং যে ইয়েলো আরও ড্রোন ইউজ করছেন, ড্রোনের তো তারা আরও বেশ দোল লাগে, যেমন মুরো উড়ে তো সে কিন্তু দোল লাগে। ঠিক সেদিকে তারা আলাদা ইয়ে আর নানান জায়গার জেনে তারা যে দৃশ্য আনি দেখিয়ন যে সিনারি আনি ইচ্ছে, যেমন পাক দিচ্ছি, হ্যাঁ, তারপর তো খোলামেলা জায়গা মুরো উগুরে অময়ত দোল লাগে বা আরে বা নতুন এই গান তারার যে ইয়ে ডান্স আনি এবং সে লগে লগে ইয়ে যে অভিনয় বা ব্যাকগ্রাউন্ড আনি মতো মনে হয় পারফেক্ট ওই। আর ইয়ে তাহলে ভিডিওগ্রাফি কার কথা হং ভিডিওগ্রাফি হতে গেলে ইয়ে দেখনা মানে জুমিং করা না আর ভিডিও কোয়ালিটি একনা লো বলে মতন মনে হলো। হন বাং তোমার তো হিঞ্জান লাগে তুমি তো যদি মল্ল হিয়তে একমত দিয়ে তুমি আমাকে কমেন্ট করে জানিও মতন একনা লো কোয়ালিটি মনে হলো ভিডিও। তো যাই হোক যে সাজে তে আর হলতে হয় কেন ফোকাসিং এর ক্ষেত্রে হয় কেন একটা ফোকাস করতে একা তার আর মনে হয় একা ব্যতিরেক্ত হই সেনতে একনা সাদে গা দোল ন লাগে এতে। তো হচ্ছে মনে হলো এই মিউজিক ভিডিও যে হদা নলে নয় তে সিয়ান হলো দেখি এই মিউজিক ভিডিও যাকে গুজন ইবে মত মনে হতে তারা খুব বাড়ি যে সিধু বেদ জত দেয় সেনতে বাড়ি যে লাউত পিয়ন যার কারণে বাড়ি যে জ্বর দি দিছে সেরা সেরা তারা ডান্সানি করছেন এবং শুটিং করছেন। আর হলে যে শুটিংয়ের পরে দি অর্থাৎ জ্বরের পরে দি যে হু পরিবেশ জানিচ্ছে হুয়ার যে ওয়েদার আন মতন বাড়ি গম লাগে ঠান্ডা ঠান্ডা করে সেনতে দেয়া যায় প্রিয়ঙ্কর হিয়তে কা জ্যাকেট উচ্চি করি নে কোট উচ্চি করি নে ইয়ে মনে হয় সেই কারণে ইয়েতে হলতো সে ড্রেস জানলো যা দোল মানিয়ে এবং ওয়েদারের মতন বাড়ি গম লাগে এবং মুরুমুরি সেরা সেরা হু সেরা সেরা উফ দোলই। আর ড্রোন ড্রোন যে তারা ইউজ করছে ড্রোন ড্রোনের এই হয়তো শুটিং আনো দোলই খারাপ নয়, আর হয়তো বা আরো কোয়ালিটিফুল বা সিনেমা তো সিনেমাটোগ্রাফি এফাল বলে মতো মনে হয় দিয়ে যে ড্রোনের ক্ষেত্রে। তো যাই হোক ওভারঅল সেলে গান দোলই। তো হচ্ছে মতন গোদা গান যদি রিংছে অময়ত দোলই আরেকবার হং। তো হচ্ছে লোক সিগুন করে ভিডিও ইদূর ছিল এই রিভিউ তোমার তো হেজান লাগে হনবাং যদি গম লাগে থাই দিয়ে তাহলে হামাকে কমেন্ট করে জানিও, খারাপ লাগিলেও কমেন্ট করে জানিও। তা দেখাবো নু হনক মিউজিক ভিডিও রিভিউ করে সেটাকে বেকুনে গম থাকু বেকুনের জুজু ও আর কান হদা মো চ্যানেলত নোলে আর এবজন যদি সাবস্ক্রাইব করে নথলে ইকিনি সাবস্ক্রাইব করে যাবা, ঠিক আছে? বেকুনরে জুজু।